আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন কাঞ্জিবরম কিন্তু প্রচুর চলে আসছে। কাঞ্জিবরম শাড়ি দেখাচ্ছি, প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ি কিন্তু আগামীকালকে সেরা অফার। এটা আগামীকাল বৃহস্পতিবার সুন্দর একটা অফার দিচ্ছি, মাত্র 1100 টাকা কাঞ্জিবরম। যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস পড়বে 1000 টাকা। দেখেন এটা জাম কলা, দেখেন প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
এগুলো ম্যাচিং, এগুলো ম্যাচিং, প্রত্যেকটা ম্যাচিং,
যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস কিন্তু থাকবে 1000 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কাঞ্জিবরম, কাঞ্জিবরম কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। যারা হোলসেলে কাঞ্জিবরম নিতে চান আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসেন, প্রচুর পরিমাণ কাঞ্জিবরম কাতান শাড়ি আছে, হিউজ পরিমাণ কাঞ্জিবরম আছে। দেখেন এটা গোল্ডেন কালার, দেখেন কত সুন্দর। প্রাইস কিন্তু মাত্র পড়বে 1000 টাকা হোলসেল প্রাইস। যারা এক পিস নেবেন, এক পিস নিলে খুচরা প্রাইস পড়বে 1100 টাকা আর হোলসেল প্রাইস পড়বে 1000 টাকা। দেন প্রত্যেকটা কাঞ্জিবরম গর্জিয়াস গর্জিয়াস কাঞ্জিবরম প্রাইস মাত্র পড়বে 1100 টাকা। দেন কত সুন্দর সুন্দর কাঞ্জিবরম, অনেক কাঞ্জিবরম কিন্তু অনেক আছে। কাঞ্জিবরম কাতান শাড়ি কিন্তু প্রচুর পরিমাণ কাঞ্জিবরম আছে। দেখেন প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কাঞ্জিবরম। দেখেন যারা নেবেন দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। হ্যাঁ দেখেন কত সুন্দর কাঞ্জিবরম, দেখেন মাত্র প্রাইস পড়বে 1100 টাকা। আর যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। দেখেন অনেক কাঞ্জিবরম, অনেক কাঞ্জিবরম, দেখেন প্রচুর পরিমাণ কাঞ্জি আছে। দেখেন কন্ট্রাস্ট ম্যাচিং পর্যাপ্ত পরিমাণ আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। দেখেন আর যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস পড়বে 1000 টাকা। দেখেন অনেক কাঞ্জিবরম অনেক আছে। আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর, 22 নম্বর দোকানে চলে আসেন। হাজার হাজার কাঞ্জিবরম আছে, হিউজ পরিমাণ কাঞ্জিবরম আছে। দেখেন এটা ব্লুর ভিতরে, দেখেন ব্লুর ভিতরে আপনার লাল কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু মাত্র পড়বে 1100 টাকা। দেখেন এটা অয়িং জাম করা, দেখেন কত কত সুন্দর, 1100 টাকা প্রাইস। অনেক অনেক কাঞ্জিবরম অনেক আছে। দেখেন এই দেখেন ব্লুর ভিতরে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, কত সুন্দর কাঞ্জিবরম। দেখেন মাত্র প্রাইস পড়বে 1100 টাকা। আর যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস কিন্তু পড়বে 1000 টাকা। দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর কাঞ্জি আছে। দেখেন ঠিক আছে, যারা হোলসেল নেবেন মিনিমাম 10 পিস নিতে হবে, হোলসেল প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
মিনিমাম 10 পিস।
দেখেন দেখেন কত সুন্দর কাঞ্জিবরম, দেখেন কত সুন্দর কালারগুলোকে দেখেন, জটিল কালার, দেখেন অনেক ডিজাইন কালার প্রচুর আছে, প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে। কাঞ্জিবরম এত পরিমাণ আছে, আপনারা না আসলে না দেখলে বুঝতে পারবেন না এত পরিমাণ কাঞ্জিবরম শাড়ি আমাদের দোকানে আছে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে, শাড়ি আছে, হিউজ পরিমাণ শাড়ি আছে। ঠিক আছে, বিয়ের শাড়ি, বেনারসি, বিয়ের রেহেঙ্গা, পার্টি রেহেঙ্গা, গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি, জামদানি শাড়ি প্রচুর আছে। যারা নিতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসেন। যারা কেনাকাটা করবেন আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কাঞ্জি আছে, কাঞ্জিবরম কাতান শাড়ি প্রচুর আছে। দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার। আর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র পড়বে 1100 টাকা। দেখেন আর যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস কিন্তু পড়বে 1000 টাকা মিনিমাম। হোলসেল কিন্তু মিনিমাম 10 পিস নিতে হবে, 10 পিস নিলে কিন্তু আপনারা হোলসেলে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কাঞ্জিবরম, দেখেন অনেক কাঞ্জিবরম অনেক আছে দেখেন। যারা আসবেন চলে আসেন, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকানে চলে আসেন। প্রচুর পরিমাণ কাঞ্জিবরম প্রচুর পরিমাণ আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর কাঞ্জি আছে দেখেন। এই যে লাল দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন। প্রাইস কিন্তু মাত্র 1100 টাকা, হোলসেল প্রাইস 1000 টাকা। দেখেন মিষ্টি কালার ম্যাচিং, এগুলো অনেক কাঞ্জিবরম অনেক আছে, অনেক কাঞ্জিবরম আছে দেখেন। কালারগুলোকে জটিল কালার দেখেন, কালারগুলো জটিল জটিল কালার, কালারগুলোকে দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন, অয়েং জাম কালার দেখেন, কালারগুলো অস্থির কালার। প্রাইসও কিন্তু অনেক, একেবারে অনেক সুন্দর একটা প্রাইস, মাত্র 1100 টাকা। আর হোলসেল প্রাইস পড়বে 1000 টাকা। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর কালার। অনেক কাঞ্জিবরম অনেক আছে, অনেক কাঞ্জিবরম আছে, হিউজ পরিমাণ আছে। যারা হোলসেল নেবেন আমাদের গোডাউনে নিয়ে যাব, হোলসেল ওখানে বসে আপনারা হোলসেল কিনতে পারবেন। অনেক শাড়ি আছে দেন, এটা হলো আপনার গোল্ডেন কালার দেন, অনেক সুন্দর দেন কালারগুলোকে দেখেন। প্রাইস 1100 টাকা, হোলসেল প্রাইস যারা নেবেন হোলসেল নেবেন যারা 1000 টাকা। দেন কালারগুলোকে দেন, অস্থির অস্থির কালার, অস্থির অস্থির ডিজাইন। তো ফ্রেন্ডস অনেক মানে কাঞ্জিবরম শাড়ি অনেক আছে, প্রচুর আছে। যারা নেবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে, কারণ সারাদিন দেখালো শেষ হবে না, জাস্ট ধারণা দিচ্ছি, এই মানে ধারণা দিলাম, মানে আছে অনেক কাঞ্জিবরম শাড়ি অনেক আছে। তো যারা আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে, প্রচুর পরিমাণ কাঞ্জিবরম শাড়ি আছে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের দোকানে চলে আসতে পারেন বা আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।